আকান বেগম ঢেমোন তুই জনদি কিন্তু আমার সুখে সংসার ভেঙে তাছনা হয়ে গেছে তুই লোকের বইয়ের সাথে থাকবি এটা তো সুখে সংসার আর আমি তো নিজের বউ আমাকে নিয়ে সংসার তো দুঃখের সংসার কাকা নিয়ে ঝামেলা করো মহা জনতা পড়লাম রে আমি এ পালে আমাদের সাহেব আপনার বউ গেছে আপনি আপনার বউকে থাকুন ওকে ভাল তো না খুব আমার বউকে পাক করে তোমার বউ আর করা হবে না

আর আগে শুনি যা তুই যদি বাড়ি ঘর না আসিস আর আমার দায় দায়িত্ব যদি তুই না লিস তোর নামে আমি থানাতে কেস করে তোকে জেলে ভরে দিব বলে দিলাম তোকে আমি চুল ছেঁলেবি তো তুই ফাডা কুকুর ব্যাটা জীবন আমি কইলা কইরে দেব দেখবি তবেই আমার নাম পাকান বেগম